আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tasty Cooking Easy Way থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি খুবই মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো নারকেল চিংড়ি। চলুন রান্নার প্রসেসে চলে যাই। প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলি আমি 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নিয়েছি। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলি আমি 2 মিনিটের মতো ভেজে নেব। দেখুন আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। সবগুলি উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। সবগুলি উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেলগুলিও ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি সামান্য পরিমাণ পানি দিব। সামান্য পরিমাণ পানি বলতে বুঝিয়েছি আমি 1 কাপের মতো এখানে পানি ইউজ করেছি। চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে এবার ঢেকে আমি 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ড ঢেকে রাখবো। দেখুন 30 সেকেন্ড পর ঢাকনাটি খুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। দেখুন রান্না হয়ে গেল নারকেল চিংড়ি। এই নারকেল চিংড়িটা ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এটার স্বাদ যে কত তা শুধুমাত্র মুখে বলে বোঝানো সম্ভব নয়। তাই আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটি। কথা হবে পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে নিয়ে। আল্লাহ হাফিজ।